সদকার খেজুরের আশঙ্কায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা রাত্র জাগরণ। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত্র অনিদ্রা অবস্থায় ছিলেন। তিনি বারবার এপাশ ওপাশ করছিলেন, কিন্তু ঘুম আসছিল না। বিবিগণের মধ্য থেকে একজন আরজ করলেন, ইয়া রাসূলাল্লাহ, আজ আপনার ঘুম আসছে না কেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, একটি খেজুর পড়েছিল, নষ্ট হয়ে যাবে মনে করে আমি সেটি তুলে খেয়ে ফেলেছি, কিন্তু এখন আশঙ্কা হচ্ছে ওটি সদকার খেজুর ছিল কিনা। এই সামান্য আশঙ্কাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা রাতের ঘুম কেড়ে নিয়েছিল। ব্যাখ্যা: বাস্তবতা হল, খেজুরটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজেরই হওয়ার সম্ভাবনাই বেশি, কিন্তু যেহেতু তার নিকট সদকার মালও আসত, তাই শুধু সন্দেহের কারণেই তিনি সারা রাত অস্থির রইলেন। খোদারা করুন যদি তা সদকার মাল হয়ে থাকে, কারণ সদকার মাল গ্রহণ করা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হারাম। শিক্ষা: এটাই ছিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাকওয়ার স্তর। হারাম তো দূরের কথা, সন্দেহের আশঙ্কাতেই তার ঘুম হারাম হয়ে যেত। আর আজ অনেকে সুদ, ঘুষ, চুরি ও অবৈধ উপার্জনে লিপ্ত হয়েও গর্বের সাথে নিজেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলে দাবি করে। এই হেকায়াত আমাদের আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়, আমরা কাকে অনুসরণ করছি আর কেবল কার নাম উচ্চারণ করছি।